Good morning, welcome back to the vlog. কেমন লাগলে মা? হুম, কি বানাচ্ছ? সবজি। এটা আমি বানালাম এখন, তাই না মা?
হুম। কে বললি কালকে বললি বলে মা কালকে আমি রান্না করবো।
ভিডিও চক্করে পড়ে তুমি বলছো হুম। হ্যাঁ তো করলাম তো, এই যে এখন এসে ধরলাম।
হুম।
কালকে বলেছিলাম যে আমি রান্না বান্না করবো, যদিও পারি না। ভেবেছিলাম যে রাত্রেবেলা একটু শিখে নিয়ে করবো, কারণ কালকে মাকে দেখে এতটা খারাপ লাগছিল, মার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে আমার মনে হচ্ছিলো যে এবার থেকে আমি রান্না বান্না করবো, কিন্তু আর কই উঠতে পারলাম। এখন নটা বাজে, একটু আগেই উঠলাম। চা খাবে?
হুম, তুই কত লাল চা আছে,
লাল চা খাবো না মা।
দুধ নাই, কি করে খাবি? কালকে গায়ে শরীর খারাপ।
ওদিকে ঘুরিয়ে আছি, এদিকে বলো আমি ইয়ে।
হুম
আজকে এত রোদ, কিন্তু আমার সর্দি সর্দি ভাব কেন? এই যে কয়েকদিন যে এসে ভিজে ভিজে গেলাম।
হুম
চা বানাবো?
হুম, বানা না, একটু খাই বিস্কিট টিস্কিট দিয়ে।
কিন্তু দুধ চা ভালো লাগে, লাল চা ভালো লাগে না।
দুধ যে নাই বাবা,
কারো কাছ থেকে নিয়ে আসি।
কাদের পাবি? তোর কাকিমাদের আছে, আর এই বড় মামাদের, অঞ্জনা কাকিমার গাছকে যা দেখি,
আছে? হ্যাঁ একটু যাই দুধ নিয়ে আসি। হ্যাঁ
যা তাড়াতাড়ি যা,
দুধ চা ছাড়া লাল চা খেতে ইচ্ছে করে না।
চা খাওয়াই ভালো।
আর ভাত কি হয়ে গেছে? সবজি তো দেখছি প্রায়, ওই যে ভাত উদর উদর উদর। ঠিক আছে আমি দুধ নিয়ে আসছি। হ্যাঁ
গ্লাস
তো গ্লাস লেতে হ্যাঁ।
না এমনি যা, যদি না থাকে আবার
কোথায়? কেন? হ্যাঁ ঠিক আছে। Ten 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 ten. ওই মা, মা ঘরে গেছে। এটা দিয়ে এখন দুধ বানানো হবে, সরি চা বানানো হবে। আরে আবার এটাকে পরিষ্কার করতে হবে। চলো এক হাত দিয়ে তো পরিষ্কার করা যাবে না, তো ভিডিওটা অফ করছি।
চাটা করবি আগে।
হ্যাঁ করবো তো, এই যে নিয়ে আসলাম।
চিনি চিনিগুলো আমার।
কোথায়? ওপরে চিনি,
হুম
চিনি এখানে রাখলাম। চা পাতা, চা পাতা নেই, চা পাতা নেই মা,
হুম
নিয়ে আসতে হবে আবার। হ্যাঁ দাঁড়াও, চা পাতা নিয়ে আসি দোকান থেকে। একবার নিয়ে আসলাম দুধ, এবার নিয়ে আসলাম চা পাতা। চা করতেই কত কত কিছু করতে হচ্ছে, মনে হচ্ছে এই একটা মিশন কমপ্লিট করবো।
খোলা মেটে দিয়ে খাইলে এখন ভালো খাইতিস।
চা খাওয়া বাদ, ক্যান্সেল।
বসায় তো দিলাম, ভাত খাইলে সেই খাইতিস এখন।
দেখে তো মনে হচ্ছে ভালোই টেস্টি হয়েছে, গরম গরম ভাত।
হুম
আহা হা, কী করবো বলো, তোমার ইচ্ছে, আমার যে কোনো একটা হলেই হলো। আর চাটা খাই, পরেও ভাত খাওয়া যাবে। তোমাদের একটা বিগ আপডেট দিয়ে দিই যে জ্যোতিপ্রভা কোথায়? জ্যোতিপ্রভা নেই। জ্যোতিপ্রভা কোথায় মা?
হুম
তোমার বৌমা কোথায়?
বাপের বাড়ি
হ্যাঁ
ভাদ্র মাস।
হ্যাঁ, কি যেন বলে, ভাদ্র কাটানি, ভাদ্র কাটানিতে গেছে মিস জ্যোতিপ্রভা।
হুম
এই হয়ে গেছে আমাদের চা। এখানে এটা মার জন্য, আর এটা for myself. Biscuit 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 biscuit. চা
ও নামাইছে আবার।
এটা আমার। আহ, কোথায় বসবো? বাইরে বসি। হ্যাঁ, চার হয়ে গেছে। ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম। এই দেখো, এই জ্যাগুয়ার, বাড়িতে জ্যাগুয়ার চলে এসছে, মিনি জ্যাগুয়ার। এই এটা এখনো খাও নাই? হে, কাজ করতে থাকলে হবে তো, ভালো করে চাটা বানালে আর খাচ্ছই না। খাও, আমার চা শেষ, এটুকু আছে। এই দেখো, এই দেখো, এই এই বোধহয় আমাদের রাধাকে খেতে আছে। এই জ্যাগুয়ার, ওই পালিয়ে গেছে। ও আসলে ছোট, আর রাধাকেও খেতে আসেনি। ও প্রায়ই আসে আমাদের বাড়ির। যদি মানে ইঁদুরগুলোকে ও বিনাশ করে, বিনাশ, যে ইঁদুরগুলো আমাদের ভালো মানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, তারপর জামা কাপড় কেটে দেওয়ার চেষ্টা করে, সেগুলোকেও ধরে। তো is very helpful. জানি না কোথা কোন দিক দিয়েও আসে, মানে প্রত্যেক দিন তো এই দিক দিয়ে এসে একদম আমাদের ঘরে ঢুকে যায়, তারপর চুপচাপ থাকে খাটের নিচে এদিক দিয়ে। কিন্তু ও কার বাড়িতে থাকে এখনও জানা যায়নি, আমাদের বাড়িতেও থাকে না। জাস্ট শিকার করার জন্য আসে, আর তারপরে ওর শিকার হয়ে গেলে আবার ফুট করে বার হয়ে চলে যায়।
খড়গুলাকে ফেলে শেষ, ওইদিকে বলতেছি দুই একটা ইয়ে নেট আনতে।
ষাঁড় গরু,
হ্যাঁ, খড়গুলা কতগুলা যে ফেলতেছে না, তখন শেষ হয়ে গেলে তখন খাওয়াবো কেমন করে।
দাঁড়াও দেখে আসি। দেখতে হে দেখতে হে ষাঁড় গরু, আমাদের বাড়ির পেছনে আর কি গরুর জন্য খড় রাখা আছে, কিনে রেখেছি। আর ওগুলো দিন দিন মানে বাইরের ষাঁড় গরুগুলো এসে একদম খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। দেখতে ভাই সাব, oh I give up, no don't give up. এক হাতে তো মনে হচ্ছে ইম্পসিবল, নাথিং is impossible. এই দেখো নেই তো, কই নেই, ওই যে বসে আছে, এই যে, আহা হা হা, একটা না দুটো দুটো দুটো। দাঁড়াও, এইদিকে আবার সাপ টাপও থাকতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। এই যে, বাহ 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 বাহ, তার মানে এরা আগেই এসছে, আগে এসে খাওয়া দাওয়া করে এখন পুরো রেস্ট। এইগুলো একদম এলোমেলো করে দিয়েছে। মজেই মজে ইন লোগোं का। খাও দাও, শুয়ে থাকো, ঘুরো, আহা হা, মেন্টস লাইফ। হ্যাঁ দাঁড়াও, আসি আসি, ঠিক আছে যাও।
এখনই খা,
হ্যাঁ হ্যাঁ ভাত নিয়ে আমি খাবো, একসাথে খাবো, যাও না গিয়ে আসো।
আমি রেখে আসি।
হ্যাঁ যাও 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 যাও, টাটা টাটা। মা চলে গেল আর এর কান্নাকাটি শুরু। এই রাধা, আরে বাপরে, এ তো এখন বুঝতেও শিখে গেছে যে ওর নাম কি, ডাকলেই এদিকে ঘুরে গেল। রাধা, এই রাধা, সোনা রাধা, রাধা রাধা, আসো আসো, আদর করি আসো রাধা। এটা খুলবো, ওর একদম ছটপট শুরু হয়ে যাবে। আরে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর একটু ঢুকেই না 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 না, যা যা। ওই কি রে, এতদিন থেকে দেখছিস তবুও বিশ্বাস হয় না? হ্যাঁ, খাবার দিচ্ছি, জল দিচ্ছি, তোর কি বাইরে আসার ইচ্ছে নেই? একটু ভাবি যে ওকে একটু কোলে নেব, একটু ঘাড়ে উঠবে, ও তো আলাদাই।
হ্যাঁ এই থাক, তুই ওভাবেই থাক, যা খা ঘাস, আজকে ছাড়াই থাকুক। তো চা খাওয়া হয়ে গেল, তারপর ভাত খাওয়াও শেষ। মা গেছে সেন্টারে। আর আজকে খুব সুন্দর হাওয়া হচ্ছে, মানে মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে এরকম হাওয়া হচ্ছে, আবার মানে রোদটা মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। তো বেশ ভালোই ওয়েদার আজকের।
A few moments later.
রে আকাশটার কালারটা একবার দেখো। চলো বাইরে থেকে দেখা যাক। এখন সন্ধে হয়ে গেছে, মানে মা আর আমি আজকে একটা প্ল্যান ছিল যে কোথাও মাকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, কিন্তু আমি আর মা মানে দুপুরবেলা স্নান টান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতেই পারিনি, মানে এরকম ঘুমিয়ে পড়েছিলাম কেউই টের পাইনি। এখন একদম সন্ধ্যাবেলা উঠেছি, এখন তো যাওয়ার আর চান্স নেই। আর মার শরীরটা নাকি খারাপ করছে, মাথা ব্যথা করছে, কালকেই ডক্টর দেখিয়ে আসলো। তো কেন আরে এখানে আসলেই ব্যাঙগুলো এমন এমন করে পালায় না, ভয় পেয়ে বাপরে। ভাবলাম আকাশটাকে এখান থেকে দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না, কোথায় দেখা যাচ্ছে না। চলো বাড়ি যাওয়া যাক, সন্ধ্যাবেলা হয় এদিকে রিস্কি। আর এই ভাবছিলাম যে ব্লগটাকে আবার সুন্দর করে আজকে করব, মাকে নিয়ে ঘুরতে যাব, সেখানে ভিডিও বানাবো, কিন্তু কিছুই হলো না। আর সন্ধেবেলা আমরা খাই চা, মানে এমন অভ্যেস হয়ে গেছে যে সন্ধেবেলা চা না হলে চলেই না। কিন্তু এখন আর কি গরুটা মানে দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, তো মা তাও সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ট্রাই করছে যে দুধ হয় কি না। তো এই হচ্ছে আমাদের স্ট্রাগল, সন্ধ্যাবেলা চা খেতেই হবে। মার এত শরীর খারাপ করছে, শরীর খারাপের মধ্যেও হবে হবে হবে, ছাড়ো মা,
না না ওই দুটো পালাইনি।
শেষ শেষ আর হচ্ছে না। দেখো
হুম হচ্ছে ওইটা পালাইয়ে নেই।
চা খাওয়ার জন্য একটু হলেই হবে। ভাবলাম যে আজকে মাকে নিয়ে ঘুরতে যাব, ওখানে রেস্টুরেন্টে চা কফি এসব খাবো মাকে নিয়ে। বাড়িতে এসব করতে হচ্ছে। এই দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়িটা কিছুটা এরকমটা দেখতে লাগে।
যতই ভাঙাচোরা হোক না কেন, একদম পারফেক্ট না, বাট এটাই স্বর্গ আমার কাছে। তো অনেক কাজ হয়েছে, এখন একটু তুমি যাও, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, কোনটা?
ওই ওইটা ঘরে আর তোদের ঘরে
ঠিক আছে,
প্রদীপটা নিয়ে আয়, আমি দিচ্ছি, খালি দিয়ে প্রণাম করবে।
হুম, আমি দিচ্ছি।
হ্যাঁ, পা হাত পা ধুয়ে আয়।
হুম হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।